প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটি মূলত যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবা তাদের জন্য। তোমাদের জন্য জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন প্রকাশ করেছে। তো দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা কীভাবে হবে, তো আমরা নম্বর বিভাজনগুলো দেখে নিই। তো এখানে বাংলা প্রথম পত্রে তোমাদের সৃজনশীল হলো পঞ্চাশ মার্ক, বর্ণনামূলক প্রশ্ন বিশ মার্ক এবং বহু নির্বাচনীয় প্রশ্ন তিরিশ মার্ক। আগে কিন্তু এরকম ছিল না, আগে ছিল সাতটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে এবং তিরিশ মার্ক এমসিকিউ ছিল। তো তোমাদের এখন পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে এবং বর্ণনামূলক প্রশ্ন থাকবে বিশ মার্ক এবং এমসিকিউ থাকবে তিরিশ মার্ক। তো অবশ্যই এটা পরিবর্তন হয়েছে যে সৃজনশীল মানে কমিয়ে দিয়েছে তোমাদের দুইটা করে। তো এখানে দেখো বাংলা প্রথম পত্রে যে গদ্য অংশ থেকে চারটি এবং কবিতা অংশ থেকে চারটি, মোট আটটি সৃজনশীল থাকবে তোমাদের। এবং গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি, কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি করে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর যে তোমাদের সহপাঠ বই থাকবে ওইখান থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, ওই চারটি বর্ণনামূলক প্রশ্নে তোমাদের বিশ মার্ক করে হবে। আর তোমাদের বহু নির্বাচনের প্রশ্ন থাকবে তিরিশ মার্ক, গদ্য অংশ থেকে পনেরোটি, কবিতা অংশ থেকে পনেরোটি, সবকটির উত্তর দিতে হবে। অর্থাৎ সহপাঠ থেকে তোমাদের কোনো এমসিকিউ থাকবে না। তো বাংলা দ্বিতীয় পত্র দেখো, এখানে রচনামূলক অংশের জন্য সত্তর নম্বর এবং বহু নির্বাচন অংশের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। তো অনুচ্ছেদ রচনা থাকবে দুইটি, একটি উত্তর দিতে হবে দশ মার্ক। পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকা প্রকাশের জন্য চিঠি, দুইটির মধ্যে একটি উত্তর দিতে হবে দশ মার্ক। সারাংশ, সারমর্ম দুইটি থাকবে, একটি উত্তর দিতে হবে দশ মার্ক। ভাব সম্প্রসারণ দুইটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে দশ মার্ক। বাংলায় অনুবাদ দুইটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে দশ মার্ক। তারপর এখানে প্রবন্ধ রচনা লিখন, তিনটি বর্ণনামূলক রচনা থেকে একটি বিশ মার্ক এবং বহু নির্বাচনীয় প্রশ্ন, ব্যাকরণ এবং নির্মিত অংশের বাগধারা, বাক্য সংযোজন ও প্রবাদ প্রবচন থেকে তিরিশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের নম্বরপত্র এক। এইভাবে তোমাদের একশো মার্ক হবে বাংলা দ্বিতীয় পত্র। এবার দেখো গণিত। গণিতে তোমাদের যে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচটি, পঞ্চাশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে বিশ নম্বর এবং বহু নির্বাচনীয় প্রশ্ন তিরিশ নম্বর। তো এখন প্রতিটি সৃজনশীলের জন্য দশ মার্ক, পাঁচ দশে পঞ্চাশ। তো সৃজনশীলগুলো আসবে এরকম করে যে ক বিভাগ অংশ থেকে দুইটি, মানে বীজগণিত অংশ থেকে দুইটি, জ্যামিতি অংশ থেকে দুইটি, ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে দুইটি এবং পরিসংখ্যান অংশ থেকে দুইটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। ওইখান থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে পঞ্চাশ মার্ক। তো এখন সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটির মধ্যে তোমরা যে কোনো দশটার উত্তর দিতে পারো। এখন এখানে পনেরো দশ সংক্ষিপ্ত প্রশ্ন দশটি উত্তর দিবা, দশ দুগুণে বিশ, দুই মার্ক করে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, তিরিশটির উত্তর দিতে হবে। তো এখানে বলেছে যে বীজগণিত অংশ থেকে বারো থেকে পনেরোটি প্রশ্ন থাকবে এবং জ্যামিতিক অংশ থেকে দশ থেকে তেরোটি, ত্রিকোণমিতি ও পরিমিতি পরিসংখ্যান থেকে পাঁচটি, এভাবে সবকটি উত্তর মানে তিরিশ মার্ক থাকবে, তিরিশ মার্কের উত্তর দিতে হবে। ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে সিন প্যাসেজ থেকে এমসিকিউ থাকবে সাত মার্ক, অ্যান্সারি কোশ্চিন থাকবে পাঁচ দুগুণে দশ, দশ মার্ক, গ্যাপ ফিলিংস থাকবে পাঁচ মার্ক, ইনফরমেশন ট্রান্সফার থাকবে পাঁচ মার্ক, মানে এটা হলো আনসিন প্যাসেজ থেকে। রাইটিং সামারি থাকবে দশ মার্ক, ম্যাচিং থাকবে পাঁচ মার্ক, রিয়ারেঞ্জ থাকবে আট mark, answer question from poems মানে কবিতা থেকে দশ মার্ক থাকবে, অ্যান্সার কোশ্চিন ফ্রম স্টোরিজ থেকে দশ মার্ক থাকবে এবং রাইটিং পার্ট মানে বি অংশ থেকে যে কমপ্লিটিং স্টোরি থাকবে পনেরো মার্ক, রাইটিং ডায়লগ থাকবে পনেরো মার্ক। এই মিলে ইংরেজি ফার্স্ট পেপারে হলো একশো মার্ক। তো এবার দেখি আমরা যে ইংলিশ সেকেন্ড পার্টে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ দশ মার্ক থাকবে, সাবস্টিটিউশন টেবল পাঁচ মার্ক থাকবে, রাইট ফর্ম অফ ভার্ব দশ মার্ক, চেঞ্জিং সেন্টেন্স থাকবে দশ মার্ক, ট্যাগ কোশ্চিন পাঁচ, সাফিক্স প্রিফিক্স পাঁচ, প্রিপোজিশন পাঁচ, কানেক্টর থাকবে পাঁচ মার্ক, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন থাকবে পাঁচ মার্ক। এটা হলো পার্ট এ। পার্ট বি থেকে থাকবে রাইটিং প্যারাগ্রাফ দশ মার্ক, তারপর ইমেল, লেটার অথবা অ্যাপ্লিকেশন থাকবে দশ মার্ক, রাইটিং শর্ট কম্পোজিশন থাকবে বিশ মার্ক, এই হিসেবে টোটাল একশো মার্ক। এরপর আমরা দেখব যে বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, এগুলোর জন্য সিলেবাসে যে তোমাদের পাঁচটি সৃজনশীল থাকবে, পাঁচটি সৃজনশীল পঞ্চাশ মার্ক, আবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ মার্ক, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশ দুগুণে বিশ মার্ক এবং বহু নির্বাচনীয় প্রশ্ন থাকবে তিরিশ মার্ক, এ মিলে টোটাল একশো মার্ক। তো হিসাব বিজ্ঞানে যে সৃজনশীল প্রশ্ন জন্য চল্লিশ নম্বর, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ বিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ, বহু নির্বাচনীয় প্রশ্নের জন্য তিরিশ বরাদ্দ থাকবে, এ নিয়ে একশো মার্ক। ফিনান্স ব্যাংকিংয়ে পাঁচটি সৃজনশীল পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বিশ মার্ক, বহু নির্বাচনী প্রশ্ন তিরিশ, এ মিলে টোটাল হলো পঞ্চাশ মার্ক। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গ্রাস্ত গার্হস্থ্য বিজ্ঞান টোটাল হলো একশো মার্ক। এগুলা সাবজেক্টে তোমাদের ব্যবহারিক থাকবে। তো তো ব্যবহারিক এগুলো সাবজেক্টে ব্যবহারিক বরাদ্দ হলো পঁচিশ মার্ক, আর এগুলো সাবজেক্টের পরীক্ষা হবে পঁচাত্তর নম্বর। চারটি সৃজনশীলের উত্তর দিতে হবে, দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দশ মার্ক এবং বহু নির্বাচনীয় পঁচিশ, এ মিলে পঁচাত্তর, আর বাকি পঁচিশ মার্ক হলো তোমাদের ব্যবহারিক পরীক্ষা।
উচ্চতর গণিত ঠিক একইভাবে পঁচিশ মার্ক ব্যবহারিক হবে বা বাকি পঁচাত্তর মার্ক লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষায় চারটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দশ মার্ক থাকবে, মানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ দুগুণে দশ, এবং পঁচিশ মার্ক থাকবে তোমাদের এমসিকিউ। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলায় এখানে লিখিত বিশ নম্বর থাকবে এবং ব্যবহারিক বরাদ্দ থাকবে তিরিশ নম্বর, এ নিয়ে পঞ্চাশ নম্বর। চারু ও কারুকলা থাকবে একশো মার্ক, এখানে লিখিত পঁচাত্তর মার্ক থাকবে এবং বাকি ব্যবহারিক থাকবে তোমাদের পঁচিশ মার্ক। তো তারপর কেরিয়ার শিক্ষা, এখানে লিখিত তিরিশ নম্বর, ব্যবহারিক বিশ নম্বর, এ নিয়ে তোমাদের পঞ্চাশ নম্বর থাকবে। সঙ্গীত, যে এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে দশ মার্ক। রচনামূলক চারটি প্রশ্ন থাকবে, যে কোনো দুটি উত্তর দিতে হবে বিশ মার্ক। তো ব্যবহারিক অংশ সত্তর মার্ক, এ নিয়ে টোটাল একশো মার্ক। তারপর এখানে আরবি, সংস্কৃত, পালি, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রিয়া, তো এগুলোর নম্বর বিভাজন, প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়নে প্রচলিত নির্দেশনা অনুসরণ করতে হবে। তো এ হলো দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার নম্বরপত্র ধরন এবং বিভাজন। তো এখান থেকে আমরা বুঝলাম যে তোমাদের সৃজনশীল প্রশ্ন আগে ছিল চার সাতটি প্রশ্নের উত্তর দিতে হতো, এখন পাঁচটি দিতে হবে, এবং যেগুলো ব্যবহারিক ছিল পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হতো, এইভাবে চারটি দিতে হবে। সিলেবাসের একটু পরিবর্তন হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর এই যে এর পিডিএফটা আমি যে ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারো। ধন্যবাদ।